এবার আমরা দেখব ইন্টিগ্রেশনের ট্রিক নাম্বার 2। এটাতে বলতেছে কি, দেখো তোমার ফরম্যাটটা কি থাকবে। যদি তোমার কাছে কখনো integration of f derivative of x, f derivative of x, f derivative of x divided by f of x dx, divided by f of x dx, যদি তোমার কাছে ফরম্যাটটা এটা থাকে তাহলে আমাদের অ্যান্সারটা আসবে 2 root over f of x plus c, 2 root over f of x plus c, এটা হবে না, 2 root over f of x plus c, এটা হবে আমাদের অ্যান্সার। যেমন তোমাকে এখানে কিছু এক্সাম্পল দিয়েছি, এক নম্বর এক্সাম্পলটা একটু খেয়াল করো। এক নম্বর এক্সাম্পল কি বলতেছে দেখো, তোমাকে বলছে integration of cos x root over sine x dx, এটা আছে তাই না ভাই? তা আমি যদি এখানে যে রুটের ভিতরে যে আছে, নিচে যে রুটের ভিতরে যে আছে এটা হচ্ছে এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স ইকুয়ালস যদি আমাদের সাইন এক্স হয়, তোমরা নিশ্চয়ই জানো এফ ডেরিভেটিভ অফ এক্স এটা সমান আসবে আমাদের সাইন এক্স এর ডেরিভেটিভ হচ্ছে কজ এক্স, এটা আসবে তাই না ভাই? তাহলে এখান থেকে প্রথমটার অ্যান্সার আসবে আমাদের 2 root over f of x, f of x এর জায়গা কত আছে সাইন এক্স আছে, সাইন এক্স আছে plus c, 2 root over sine x plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর পরেরটা দেখো, পরেরটাতে বলতেছে কি তোমার উপর হচ্ছে এক্স কিউব আছে আর নিচে কি আছে root over 1 minus 2 x to the power 4 dx, এটা আছে 2 x to power 4 dx আছে। আচ্ছা, তো রুটের ভিতরে যেটা আছে এটা যদি আমাদের এফ অফ এক্স হয় তাহলে f of x equals to এখন তোমার কাছে আছে কত 1 minus 2 x to the power 4 এটা আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়ান ডেরিভেটিভ হচ্ছে 0, তাহলে মাইনাস ফোরটা সামনে চলে আসবে 8 এক্স কিউব এটা আসবে তাই না ভাই, মাইনাস 8 এক্স কিউব আসবে। এখন কথা হচ্ছে এখানে কি মাইনাস 8 এক্স কিউব আসে আছে উপরে, উপরে কিন্তু মাইনাস 8 এক্স কিউব নাই। আমরা যদি পয়দা করি তাহলে ইন্টিগ্রেশন অফ আমি এখানে নিয়ে আসলাম ধরো মাইনাস 8 এক্স কিউব এটা নিয়ে আসলাম যেটা আমার দরকার। তো এখানে কে এক্সট্রা আসছে মাইনাস 1 বাই 8 এক্সট্রা আসছে না, 1 বাই মাইনাস 8 দ্বারা আমরা গুণ করে দিলাম, তাহলে নিচে আছে কত root over 1 minus 2 x to the power 4 এটা আছে। সো এখন তোমরা নিশ্চয়ই বুঝতেছো এই যে জিনিসটা আছে ইন্টিগ্রেশন, এই পুরোটাকে যদি আমরা ডেরিভেটিভ করি, এই পুরোটার ডেরিভেটিভ কত 2 root over f of x, 2 root over f of x plus c, বাইরে একটা কি আছে মাইনাস 1 বাই 8 আছে না, তাহলে আমরা এটা থেকে অ্যান্সার লিখতে পারি, তাহলে minus 1 by 8 into 2 root over f of x, 2 root over কত এফ অফ এক্স মানে হচ্ছে 1 minus 2 x to the power 4 plus c, that's it, এটা আমাদের অ্যান্সার। বোঝা গেছে ভাই? তাহলে যদি তোমার কাছে কখনো এই ফরম্যাটটা থাকে, দেখো integration of f derivative of x divided by f of x dx, যদি কখনো এই ফরম্যাটটা থাকে তাহলে আমাদের রেজাল্ট কি আসবে 2 root over f of x plus c আসবে, 2 root over f of x plus c আসবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ট্রিক নাম্বার 2। এরপর আমরা ট্রিক নাম্বার 3 নিয়ে কথা বলবো, ঠিক আছে? সবাই তুলে নাও, আল্লাহ হাফেজ।